তো আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতন আমরা কিছু ইজি বাইক নিয়ে আসলাম জিহাদ এন্টারপ্রাইজের তরফ থেকে। তো আমরা এই গাড়িগুলো দেখাবো। তো এখানে কি কি গাড়ি আছে আর জিহাদ এন্টারপ্রাইজের যে প্রতিষ্ঠানের যে এমডি, যে মালিক, তার সাথে একটু কথা বলবো। এই গাড়িগুলা দেখি কি করতেছে। আমির ভাই, কি করতেছেন?
এই তো ভাই গাড়ি মুছতেছি ভাই।
গাড়ি মুছতেছেন?
হ্যাঁ ভাই,
আহ তো আপনি তো অনেক নতুন নতুন কিছু কালেকশন করছেন, এগুলো তো একদম পুরাই নতুন গাড়ি।
হ্যাঁ পুরাই নতুন গাড়ি। আজকে আজকে এই শীত উপলক্ষে আজকে ধামাকা অফার দিয়ে দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি
এই জিহাদ এন্টারপ্রাইজের থেকে আজকে ধামাকা অফার হবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আজকে কি আপনি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো
পার গাড়িতে কত টাকা করে ডিসকাউন্ট দিবেন ভাই?
ভাই, ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আর গাড়িতে দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। যাই হোক, তো আমরা আমাদের যে গাড়িগুলো আছে এখানে, আমির ভাইয়ের যে গাড়িগুলা, সেগুলা এক এক করে আমরা রেট গুলো শুনবো আমির ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমি এখন বলি। তো আজকে আমরা গাড়িটা গাড়ি দেখাবো মোটের পর দশটা। তো অনেক অনেক ভাই আমারে কমেন্ট করছেন যে ভাই আপনি সেল ভিডিও দেন বা রিয়েল ভিডিও গুলো দেন না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। আর আমার এই ভিডিও দেখে যারাই আসবেন, ভিডিওটাকে আমি বলে রাখি, প্রত্যেক গাড়িতে দশ হাজার টাকা করে ছাড় পাবেন। তো আমি দশটা গাড়ি দেখাবো, প্রথম থেকে আসুন আমরা দেখার চেষ্টা করি। তো আজকে প্রথম
তো আমির ভাই, এই গাড়িটা এই গাড়িটা তো মনে হচ্ছে তিন সিটের ছোট গাড়ি, তাই না?
তিন সিটের ছোট গাড়ি, একদম কমা গাড়ি,
আচ্ছা, এইগুলো হলো কম দামে গাড়ি।
এটা কম দামের গাড়ি, কিন্তু গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি। তো এই চায়না গাড়িটা মানে অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমরা টাকার অভাবে গাড়ি কিনতে পারতেছি না, তাদের জন্য এই গাড়িটা অনেক কম টাকায়।
তারপর টোটালে ছাড় মার দিয়ে এই গাড়িটা লাস্ট কত হলে আপনি রাখতে পারবেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি পঞ্চান্ন হাজার টাকা। তো এই গাড়ি যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, তাহলে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এই মিশুকটা। তো এটা কি ব্যাটারি সহ দিবেন না ব্যাটারি ছাড়া?
হ্যাঁ ব্যাটারি সহ, ব্যাটারি সহ, এটা ব্যাটারি সহ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি ব্যাটারি আছে ভাই একটু দেখান যদি আমাদেরকে।
এটা ব্যাটারি আছে ইজি বাইকের বড় ব্যাটারি।
আচ্ছা, ইজি বাইকের বড় ব্যাটারি। আচ্ছা, মাত্র পঞ্চাশ সরি পাঁচচল্লিশ হাজার টাকায় ইজি বাইকের বড় ব্যাটারিটা এই মিশুকটা পেয়ে যাবেন। তো আপনারা আমির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
দর্শক আবার চলে আসলাম আর এই লাল গাড়িটার কাছে। তো বন্ধুরা যদি এই লাল গাড়িটা কোনো ভাই ক্রয় করতে চান, তো অনেক অনেক ভাইয়ের কাছে টাকা কম থাকে, তাদের জন্য এই কম কম দামি গাড়িটা। তো এই গাড়িটা ভিতরে ড্যাশবোর্ডটা অনেক সুন্দর কন্ডিশন, ভিতরে সাইডটা অনেক ভালো। তো যাই হোক, এই গাড়িটা পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। পিছনের সাইডটা আরো সুন্দর। তো এই সুন্দর গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে তাদের জন্য ছাড় থাকবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা আমি দাম চাচ্ছি আহ এক লক্ষ পনেরো হাজার টাকা। তো এক লক্ষ পনেরো হাজার টাকা নয়, এই গাড়িতে আজকে ধামাকা অফার, এই গাড়িতে এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার নয়, পনেরো হাজার টাকা ছাড় পাবেন এই গাড়িতে। মাত্র এক লক্ষ টাকায় পেয়ে যাবেন আপনার ইজি বাইক বড়টা। তো যাই হোক, আমরা পরের গাড়িটা দেখার চেষ্টা করবো।
আচ্ছা,
পরের গাড়িটা হচ্ছে মিশুক ছয় সিটের। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন ছয় সিটের মিশুক দেন। ভাই এই গাড়ির ব্যাটারিটা মাত্র সেরেফ নয় দিন বয়স, সেরেফ নয় দিন বয়স। এই গাড়িটা মাইলেজ দেবে দেড়শো কিলো, দেড়শো কিলোর এক কিলো কম চললে আপনাদের যাতায়াত খরচ আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এই গাড়িটা আমরা মূলত সামনে থেকে দেখার চেষ্টা করি।
তো আমি ভাই এই গাড়িটা আপনার যে আপনি বললেন যে যাতায়াত খরচ, সবাই তো পিক আপই নেয়, তো আপনি কি পিক আপ ভাড়া দিয়ে দিবেন?
হ্যাঁ, পিক আপ ভাড়া সহ যদি আমার এই গাড়িটা না চলে আমি পিক আপ ভাড়া সহ আপনাকে দিয়ে দিব। তো যাই হোক, গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। ভিতরে ড্যাশবোর্ডটা, এই গাড়িটা কিন্তু মোটাসর গাড়ি, এই গাড়িটা কিন্তু হ্যাঁ ইজি বাইকের মতো মোটাসর গাড়ি, ডিজিটাল মিটার।
একদম সেমি ইজি বাইকের মতো।
তো ব্যাটারিটা আমরা দেখানোর চেষ্টা করবো। ব্যাটারিটা অনেক সুন্দর, নতুন, অরিজিনাল দেলোয়ার এসআর পাওয়ার প্লাস। তো যাই হোক, এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান তাহলে এই গাড়িটার বাজার মূল্য আছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আমরা কিন্তু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নিতেছি না। তো যাই হোক, এই গাড়িটা ব্যাটারিটা সেরেফ নয় দিন বয়স, দেড়শো কিলো গাড়ি চলবে। তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। তো এই গাড়িতে আমরা কিন্তু আজ শীত উপলক্ষে ধামাকা ছাড় দেবো ইনশাল্লাহ। এক হাজার টাকা নয়, দুই হাজার টাকা নয়, কত ছাড় দিলে ভালো লাগে বলেন তো দেখি?
আচ্ছা, এই গাড়িতে বিশ হাজার টাকা ছাড় দিয়ে দেন।
বিশ হাজার টাকা চাক দিয়ে দিলাম যান। এই গাড়িতে বিশ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এই গাড়ি মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা পেয়ে যাবেন আপনি নতুন ব্যাটারি সহ।
আচ্ছা থ্রি
তো বন্ধুরা, আমি আর একটা গাড়ি দেখানোর চেষ্টা করবো, এটা নিউ মডেলের গাড়ি। তো এই নিউ মডেলের গাড়িটা অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদের ভালো একটা গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা। তো নিউ ভার্সনের গাড়ি, নিউ মডেলের গাড়ি। তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি, পরে দামের কথায় আসি। তো এই গাড়িটা আমরা গাড়িটার ভিতর সাইডটা দেখাই, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। তো যাই হোক, ভিতরে লাইট মাইট সব ওকে আছে ইনশাল্লাহ, ভিতরে আহ সবকিছু ওকে আছে ইনশাল্লাহ, কোনো ভাঙা নাই, চোরা নাই, স্পট নাই, না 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 ঝালাই নাই।
গাড়িতে তো কোথাও ঝালাই নাই দেখতেছি।
তো ব্যাটারিটা নতুন, ব্যাটারির বয়স তিন মাস। তো ভিতর সাইডটা আমরা দেখানোর চেষ্টা করি, ব্যাটারিটাও দেখাই তাদেরকে। তো ব্যাটারি বয়স তিন মাস, এই তিন মাস ব্যাটারি বয়স গাড়ি যদি কোনো ভাই নিতে চান, পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি। গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন।
এটা মডেল নাম্বার কত ভাই?
এটা আপনার তেইশের মডেল। তো যাই হোক, তেইশের মডেল আপনি এরকম গাড়ি যদি কোনো ভাই নিতে চান তাহলে তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে অনেক ভাই আসেন, অনেক কষ্ট করে আসেন, তাদের জন্য আমি বলতেছি, অনেক প্রবাসী ভাই আছেন, ভাই কষ্ট করে এই গাড়ি গাড়িগুলো ক্রয় করেন, আর কেউ কিস্তি উঠান বা কেউ ধার দেনা করে নেন, তাদের জন্য এই গাড়িগুলি আমরা অনেক কমে দিয়ে থাকি। তো তারা যদি আমার এই ভিডিও দেখে আসে সর্বোচ্চ ছাড় থাকবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা আমরা মূলত দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য পঁচাশি হাজার টাকা নিচ্ছি না, তো এই গাড়িতে আপনারা দশ হাজার টাকা ছাড় পাবেন ইনশাল্লাহ।
তো এই গাড়িটা দশ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আপনার গাড়ি নিউ ভার্সনের গাড়ি পেয়ে যাবেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাইলেজ দিবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। তো আমরা কথায় বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। তো কাজে বিশ্বাসী হলে কি করতে হবে, আপনি ব্যাটারি দেখবেন, আমাদের জিনিসপত্রগুলি দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন ইনশাল্লাহ। তো আমরা পরে গাড়িটা দেখার চেষ্টা করি। তো এই গাড়িটার বয়স একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
এটা তো একদম নতুন গাড়ি আপনার শোরুমের।
এই গাড়িটা মাত্র তিন মাস বয়স, মাত্র তিন মাস।
আচ্ছা, গাড়িটা তিন মাস, মাত্র তিন মাস বয়স এই গাড়ি,
তো গাড়িটা আমরা ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করি, ভিতর সাইডটা দিয়ে, সামনের সাইডটা দিয়ে, বা ভিতরে দেখেন লাইট ওকে ইনশাল্লাহ।
একদম চকচকে গাড়ি,
হ্যাঁ, তো ভিতরে আমরা দেখানোর চেষ্টা করবো ভিতরের সাইডটা, ভিতরে ফ্যান, হুম
তো একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন গাড়ির যে কালার, কালার দেখলে মাথা নষ্ট। তো এই ধরনের যদি গাড়ি কেউ নিতে চান আপনারা,
তো ভিতরে আসে, ভিতরে সাইডে আসেন একটু দেখাই। এখন তো এই গাড়ির পলিথিনটা পর্যন্ত উঠে নাই, তো ভিতরে ফ্যান আছে, এভরিথিং সবকিছু ওকে। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যদি কোনো ভাই নিতে চান তাদের জন্য বলতেছি আমি, তো এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না ইনশাল্লাহ। তো আপনারা ভিডিও দেখা মাত্রই এই গাড়িটা মাইলেজ দিবে দেড়শো কিলো, দেড়শো কিলো।
এই গাড়িটা কত কিলো চলবে আমির ভাই? দেড়শো কিলো। আচ্ছা, এটা তো গ্যারান্টি দিবেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ গ্যারান্টি দেবো, আমার মেমোতে লেখা থাকবে, আপনি দেড়শো কিলো মাইলেজ পাবেন। তো এই গাড়িটা যদি বলেন দামের কথা, এই গাড়িটার দাম চাচ্ছি নতুন হ্যান্ড ক্যাশে কিনা ধরেন এখন এই গাড়িটা দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো আমরা দুই লক্ষ সত্তর হাজার নিচ্ছি না, তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা না, আজকে এই ভিডিওর জন্য আমরা আরো দশ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় আপনার নিউ ভার্সনের গাড়িটা তিন মাসের গাড়ি পেয়ে যাবেন। তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করবো। তো পরে গাড়িটা আমরা দেখার চেষ্টা করি। এটা পাতা কালার গাড়ি। অনেক অনেক ভাই অনেক ভাই কমেন্ট করেন যে ভাই পাতা কালার গাড়ি আছে কিনা।
আজকে তো অনেক গাড়ি কালেকশন আছে আমির ভাইয়ের কাছে।
হ্যাঁ, পাতা কালার গাড়ি আছে, তো আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি জিহাদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আমির ভাই, আপনার যদি এখানে কেউ আসে তো টাকা পয়সা যদি ছাড়া আসে তাহলে তারা গাড়ি কিনতে পারবে কিনা, বা টাকা পয়সা লেনদেন করবো কিভাবে আপনাদের সাথে?
হ্যাঁ, কিনতে পারবে, কোনো সমস্যা নাই। টাকা পয়সা আপনি আমার ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন, বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারেন, বিকাশ, নগদ,
হ্যাঁ, তো বিকাশ নগদে যদি কেউ আসে, মানে টাকা বিকাশ নগদে আপনি লেনদেন করলে হবে।
হুম লেনদেন করলে হবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। তো আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। গাড়িটার ভিতর সাইডটা ড্যাশবোর্ডটা দিয়ে অনেক সুন্দর কন্ডিশন, ঠিক আছে।
এই গাড়িটা কত কিলো চলে ভাই?
ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সমস্যা নাই। আর ভিতর সাইডটা দেখা যায়, এটা ব্যাটারি বয়স পাঁচ মাস, তো গাড়ি মাইলেজ দিবে একশো বিশ কিলো। তো এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান তাদের জন্য
এটা তো এখনো রং কালার কোনো কানে করা হয় না তাই না?
কোনো কিছু করা হয় না, পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি। গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন আছে, ভিতর সাইড পিছনের সাইড অনেক সুন্দর। তো এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান তাহলে এই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা না, এই গাড়িটাও দশ হাজার টাকা ছাড় পাবেন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা। তো আসলে আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এই লাল গাড়িটা অটো বাইক শোরুমের
বাইশের মডেল।
ট্রেনিং গ্রুপের গাড়ি। তো এই বাইশের মডেল। এই গাড়িটা দেখানোর চেষ্টা করি। ভিতর সাইডটা অনেক সুন্দর কন্ডিশন। ভিতর সাইডটা দেখাই, ব্যাটারিটা দেখাই। এটা ব্যাটারি বয়স সেরের দুই মাস। তো এই দুই মাস অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই দুই মাসের ব্যাটারি আছে কিনা, তিন মাসের ব্যাটারি আছে কিনা। হ্যাঁ, আমার কাছে পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি এখানে আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় ভালো মানের গাড়ি পেয়ে যাবেন, সমস্যা নাই। তো আপনারা অতি দ্রুত চলে আসবেন। তো এই ব্যাটারিটার বয়স সেরেফ দুই মাস। তো এটার মাইলেজ দিবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। ভিতরের সাইডটা অনেক সুন্দর, এখনো কোনো ঝালাই স্পট কস কোনো কিছু হয় নাই। তো এই ভিতর সাইড ড্যাশবোর্ডটা দেখানোর চেষ্টা করি।
এটা এটা কিন্তু টোল বক্স সিস্টেম গাড়ি। হ্যাঁ, তো ড্যাশবোর্ডটা দেখেন।
হ্যাঁ, ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। তো সামনের সাইডটা আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে সুন্দরভাবে লেখছে, যার গাড়ি ছিল সে আল্লাহ লেখছে। তো যাই হোক, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। আর এই সুন্দর গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান তাহলে তাদের জন্য বলতেছি, এই শীত উপলক্ষে আপনাদের জন্য ধামাকা অফার। এই ভিডিও দেখে যারাই আসবেন, যে এই ভিডিওটা দেখে আসলে নগদ ছাড় পাবেন ইনশাল্লাহ।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা?
এই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
না একটু ছাড় দিয়ে দেন ভাই,
কত ছাড় দেবো? পাঁচ হাজার টাকা ছাড় দিলাম,
আর একটু কমাই দেন,
আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, জান
তাহলে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ।
দুই হাজার বাইশের মডেলের গাড়ি, ব্যাটারি নতুন, চাকা দেখেন, চাকা সহ সব চাকাগুলো নতুন। আচ্ছা, আপনি এই গাড়ির সাথে কি কি দিবেন ভাই?
হ্যাঁ, এই গাড়ির সাথে পাবেন আপনারা চাক্কা খোলার গুটি পাবেন, জগ পাবেন, প্লাস চার্জার পাবেন, এক্সট্রা চাক্কা পাবেন।
আপনি গাড়ির সাথে কি কি দিবেন? আচ্ছা, এসিআর চাকা দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা দেখতেছি ভলভো সিস্টেমের একটা গাড়ি ভাই, একদম সেম ভলভো, মনে হচ্ছে যে এই গাড়িটা চালাইলে ভলভো সিস্টেম।
হ্যাঁ, ভলভো সিস্টেম অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ, ভলভো সিস্টেম। হ্যাঁ, এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন।
ব্লু কালার গাড়ির কালারটা অনেক ফ্রেশ।
হ্যাঁ, তো এই ফ্রেশ গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান তো এ পাশে আসেন, আমরা দেখানোর চেষ্টা করি। ড্যাশবোর্ডটা দিয়ে ভিতর সাইড দিয়ে অনেক সুন্দর কন্ডিশন। তো এটার ব্যাটারিটা দেখানোর চেষ্টা করবো আমরা কিছুক্ষণের ভিতরেই। তো এই ব্যাটারিটা দেখাই আমরা, ভিতর সাইডটাও দেখাই। এটার ব্যাটারি বয়স সেরে এক মাস,
হ্যাঁ, মাত্র এক মাস ব্যাটারি বয়স।
এক মাস ব্যাটারি বয়স। গাড়ি মাইলেজ দেবে একশো চল্লিশ কিলো। যদি কোনো ভাই এই গাড়ি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটার একটা প্লাস পয়েন্ট, এই গাড়িতে কোনো কিছু খরচ নাই।
আচ্ছা, এই গাড়িতে খরচ নাই। আমির ভাই, এটা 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 কি মডেলের গাড়ি?
এটা খারাপ মডেলের গাড়ি গাড়ি বলে, সেকেন্ড মডেল।
আচ্ছা, সেকেন্ড মডেল বলে যেটা রে।
হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড মডেলের গাড়ি, ব্যাটারি বয়স এক মাস। এই গাড়িটার রেট দিচ্ছেন কত টাকা?
এই গাড়িটার রেট না যদি দাম চাই আমরা, দাম চাইলে চাবো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, না এত তো দাম চাইলে হবে না, একটু কমায় দিতে হবে।
তো হ্যাঁ, কমাই দিতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমাই দেবো।
তো কত টাকা, কত টাকা কমাবে?
আপনি বলছেন আমি কমাই দেবো।
কত টাকা?
কত কমাই দেবো? পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার।
না, আর একটু কমান, আর একটু কমান ভাই। আচ্ছা, তাহলে পনেরো হাজার টাকা ছাড় আছে এই এই বাইকে।
এই গাড়িটা নিলে পনেরো হাজার টাকা ছাড় পাবেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
এক মাসের ব্যাটারি, এক মাসের ব্যাটারি।
পিছনে সাইড। হ্যাঁ
যেহেতু দর্শক সবাই দেখেন তো গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশন, এখনো রুম কালার করা হয় নাই, কোনো জায়গা একটা স্পট নাই, ঝালার স্পট নাই।
হ্যাঁ, হুম,
একদম এক লক্ষ তিরিশ হাজার টাকায় মাত্র আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তো এখানে আরেকটা গাড়ি দেখতেছি।
তো যাই হোক, পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি। এটি শেষ গাড়ি। হ্যাঁ, আরেকটা গাড়ি আছে। তো
আমি ভাই তো আজকে হিউজ পরিমাণ কালেকশন করছি,
হম তো যাই হোক, এই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। ভিতর সাইডটা দেখাই আমরা। ভিতর সাইডটা অনেক সুন্দর,
একদম ফ্রেশ কন্ডিশনে।
Fresh condition.
আচ্ছা, এটা এটা ব্যাটারি কতদিন বয়স আমি ভাই?
এটা বেরোবো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। তো এটা মাইলেজ দিচ্ছে কত এই গাড়িটা?
এটা মাইলেজ দিবে একশো তিরিশ কিলো।
একশো তিরিশ কিলো। তো এটা আপনার তো মনে হয় নিউ মডেলের গাড়ি, তাই না?
আর নিউ মডেলের গাড়ি।
তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা,
না একটু কমাই দেন ভাই, আজকে তো বলছেন পনেরো হাজার টাকা করে ছাড় দিবেন।
দাম দশ হাজার টাকা স্যার দিলাম।
না আরো পাঁচ হাজার কমাই দেন ভাই। আচ্ছা, তাহলে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা। আপনারা যদি দেখেন স্পেয়ার চাকা লাগানো আছে, চার্জার পাবেন, চাকা খোলা গুটি মুটি সব পাবেন। একদম সামনের সাইডটা দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন।
সামনের সাইডটা অনেক সুন্দর কন্ডিশন।
তো এই ধরনের কন্ডিশন যে কেউ যদি গাড়ি নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আগে গাড়িটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপরে আমির ভাই ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই ওনার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আরেকটা গাড়ি আছে, আসেন আমার সাথে, আমি আরেকটা গাড়ি দেখানোর চেষ্টা করি।
তো আমির ভাই আরো কিছু গাড়ি আছে, আসলে ওগুলা উনি কাজ করাচ্ছে, যেহেতু ওনারা কাজ ছাড়া ওই ইলেকট্রিক কাজ মানে ওয়ারিং সেট।
তো তো এই আছে আরেকটা মিশুক গাড়ি।
হ্যাঁ আচ্ছা, মিশুক গাড়ি।
হ্যাঁ, মিশুক গাড়ি। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদের মিশুক লাগবে, মিশুক লাগবে, তাদের জন্য এই মিশুকগুলি। তো এই মিশুকটা অনেক কমেই দেবো আমরা ইনশাল্লাহ, নিয়ত করছি। তো যাই হোক, গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি, আসুন।
আচ্ছা এই মিশুক,
তো গাড়িটা অনেক ভাই কমেন্ট করেন, ভাই পাঁচ সিটের গাড়ি আছে। হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটাই, এই অরিজিনাল পাঁচ সিটের গাড়ি।
আচ্ছা অরিজিনাল পাঁচ সিটের গাড়ি এটা, তাই না?
ব্যাটারিটা দেখানোর চেষ্টা করি। ব্যাটারিটা অনেক বয়স কম ছিল, পাঁচ মাস বয়স। তো হ্যাঁ, এই গাড়িটা মাইলেজ দিবে দেড়শো কিলো, দেড়শো কিলো মাইলেজ দিবে।
পাঁচ মাস বয়স, দেড়শো কিলো। তো এই গাড়িটা রেট দিচ্ছেন কত টাকা?
এই গাড়িটা রেট কি দেবো বলেন তো দেখি।
না একটু দেন,
শেষ ভালো যার সব ভালো তার। যদি এই ভিডিও দেখে যদি কোনো ভাই আসেন তাহলে ইনশাল্লাহ আপনারা ছাড় পাবেন। আর বিশেষ করে আমি আরেকটা কথা শেষে বলে রাখি, তো অনলাইন ব্যবসা সবাই সব জায়গায় যে প্রতারিত হবেন না। আপনারা জিনিস কিনবেন, দেখে শুনে কিনবেন, আপনি নিজে টাকা দিয়ে কিনবেন, স্পটে আসবেন, দেখবেন, শুনবেন, কাছে ভালো লাগবে, দেখে শুনে জিনিস নেবেন। এটা আমি বলি, আমার এটা প্রতিষ্ঠানের নিয়ম। তো যাই হোক, আপনাদের টাকা পয়সা আনতে হবে না, আপনি এখানে আসবেন, ভালোভাবে দেখবেন, শুনবেন, মনের কাছে ভালো লাগলে আপনারা জিনিস নেবেন। তো আসেন, এই গাড়িটার দাম বলি আমরা। তো এই গাড়িটার দাম চাচ্ছি আহ নব্বই হাজার টাকা।
না ভাই একটু ছাড় দেন ভাই, আর
কত? দশ হাজার টাকা ছাড় দিলাম, আর আরো দশ হাজার টাকা যান, মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আপনি এই পাঁচ সিটের মিশু, মাত্র সত্তর হাজার টাকা যান ইনশাল্লাহ।
আরেকটু ছাড় দেন ভাই। আচ্ছা মাত্র সত্তর হাজার টাকা পাঁচ পাঁচ সিটের মিশুক।
এই ভিডিওর জন্য সব ছাড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
তো যাই হোক, আমি আসেন আমার সাথে আর একটু কথা বলি আমি। তো এখানে আমি বলতেছি কোনটা, যে এখানে যারাই আসবেন, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তার সাথে আমি বলি, যে ভিডিওটা করছে সে আমার সার্গিত। তো যাই হোক, আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, আমার সার্গিতের কাছ থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, তামিম এন্টারপ্রাইজ। তো যাই হোক, আপনি বলে রাখি, তো যেখানে সেখানে যে আপনারা প্রতারিত হবেন না, তো ভালোভাবে দেখে শুনে গাড়ি কিনবেন। তো সবাই আমরা গরিব মানুষ, আর গরিব মানুষ অন্তত আমিও গরিব মানুষ। তো আমরা বলি যে ভাই আমি মানে কিস্তি উঠাইছি বা এটা উঠাইছি ওটা উঠাইছি, তো হ্যাঁ তাদের জন্য বলতেছি আপনারা দেখে শুনে আসবেন, দেখবেন শুনবেন, কথা কাজে মিল থাকলে আপনি জিনিস নেবেন, কথা কাজে মিল নাই আপনি জিনিস নেবেন না। তবে এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, পিছিয়ে আছেন পিছিয়ে আছেন এখনো যারা সাবস্ক্রাইব করেন, আবারও বলতেছি আমার চ্যানেলটি অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। হ্যাঁ, এরকম ভাবে বাংলায় লিখলেই হবে জিহাদএন্টারপ্রাইজ। তো সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আপনাদের সুস্থতা কামনা করে আমি যাচ্ছি। তো এরকম ভিডিও পেতে চাইলে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ এরকম নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।